Crime world প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন্দ্রের নয়া পরিবহন আইনে কিন্তু আইনের প্রতিবাদে দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ। শুধু কিন্তু বাংলায় নয়, রাজ্য জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ চলছে এবং কলকাতার খিদিরপুরে চলছে। আমরা দেখেছিলাম 31শে ডিসেম্বর ডানকুনিতে চলছিল ট্রাক চালকদের বিক্ষোভ। এবার কিন্তু বাংলাতেও এর প্রভাব পড়েছে। খিদিরপুর থেকে পানাগড় ট্রাক চালকদের বিক্ষোভ, ব্যাহত যান চলাচল। কেন্দ্রের নতুন সড়ক আইনের চালকদের কড়া শাস্তির বিরুদ্ধে শতাধিক চালক ও সহযোগীর যশোর রোডের বামনগাছি মোড় অবরোধ করে। বারাসতেও কিন্তু এর প্রভাব পড়েছে। কেন্দ্রের নতুন সড়ক আইনের চালকদের কড়া শাস্তির বিরুদ্ধে শতাধিক চালক ও সহযোগীরা যশোর রোডের বামনগাছি মোড় অবরোধ করে। সরাসরি চলে যাব বারাসত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী রয়েছে। সত্যজিৎ, এই মুহূর্তে বারাসতের ছবিটি ঠিক কিরকম?
দেখো, বারাসাতের অন্যতম একটা গুরুত্বপূর্ণ সড়ক হচ্ছে যশোর রোড, এবং তুমি জানো এই যশোর রোডটা কিন্তু বাংলাদেশ সীমান্তের সঙ্গে যুক্ত এবং আন্তর্জাতিক রুট।
হুম
তো কেন্দ্রের যে নতুন যে আইন, সেই আইনের বিরুদ্ধে বামনগাছি যশোর রোডের দত্তপুকুর থানার এই বামনগাছি মিনি ট্রাক এবং ট্রাক অ্যাসোসিয়েশনের সদস্যরা এবং তাদের সহযোগীরা কিন্তু অবরোধ করে। সেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা কিন্তু পোড়ানো হয়। দেখো, তাদের যেটা দাবি যে এই যে আইন, সেই আইন কিন্তু একটা স্বৈরাচারী শাসকের নামান্তর বলে তারা কিন্তু দাবি করছেন এবং অবিলম্বে এই আইন প্রত্যাহার করতে হবে।
হুম
কি বলা হয়েছে এই আইনে? তুমি জানো যে এতদিন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে কিন্তু কোনো রকম শিক্ষাগত যোগ্যতা লাগতো না।
হুম
এখন যে নতুন আইন, সেখানে বলা হচ্ছে একজন চালককে ন্যূনতম অষ্টম শ্রেণী এবং তার সহযোগীকে পঞ্চম শ্রেণী পাস হতে হবে। দ্বিতীয় যেটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এই যে আইন, সেখানে বলা হচ্ছে যদি কিনা কোনো গাড়ির ধাক্কায় কোনো মানুষের মৃত্যু হয় তাহলে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড এবং বেপরোয়া ভাবে যদি গাড়ি চালায় তাহলে 3 বছরের কারাদণ্ড হবে। এমনকি যদি দুর্ঘটনা সেক্ষেত্রে না হয় তাহলে সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড অথবা 2 লাখ টাকা জরিমানা হবে।
হুম
এবং আরেকটা যেটা বলা হচ্ছে যে সহকারীর যদি লাইসেন্স না থাকে তাহলে সেক্ষেত্রে 25,000 টাকা জরিমানা। এবং পাশাপাশি আরো যেটা বলা হচ্ছে যে যদি কিনা ওভারলোড করা হয় তাহলে সেক্ষেত্রে চালক এবং গাড়ির মালিককেও কিন্তু মোটা টাকা, যেটা লক্ষাধিক টাকা জরিমানা এবং একটা দীর্ঘ সময় কিন্তু সর্বোচ্চ 2 বছরের তাদের জেল হবে। তো এই যে আইন, সেই আইনের বিরুদ্ধেই কিন্তু পথে নেমেছে ট্রাক চালক এবং যারা মিনি ট্রাক চালক ও সহযোগী, তাদের যেটা দাবি যে চালকদের যদি এই জরিমানা দেওয়ার টাকা থাকতো তাহলে কিন্তু তারা গাড়ি চালাতো না, ড্রাইভিং পেশায় আসতো না।
হুম
তো সেক্ষেত্রে বিপাকে পড়বেন তারাই, যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু তোমার এই সমস্যার তারা সমাধান করবেন কি করে, এই ধরনের টাকা যে ক্ষতিপূরণ সেটা দেবেন কি করে, এবং যদি জেল জরিমানা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তাদের পরিবারের কি হবে। দেখো, তুমি জানো কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে দেশের যে সড়ক দুর্ঘটনা, সেই সড়ক দুর্ঘটনা যে চিত্র, সেখানে উত্তরপ্রদেশ ছিল শীর্ষে এবং পশ্চিমবঙ্গ কিন্তু 11তম জায়গায় ছিল। অর্থাৎ আগের তুলনায় পশ্চিমবঙ্গের যে জাতীয় সড়কগুলো, সেই জাতীয় সড়কগুলোতে কিন্তু দুর্ঘটনা কমেছে। তো এমতো অবস্থায় উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এই রাজ্যগুলোতে কিন্তু সেখানে দুর্ঘটনা প্রবণ বেশি, এবং দেখা গেছে যে বেপরোয়া ভাবে গাড়ি চালানোটাই কিন্তু এই দুর্ঘটনার মূল কারণ।
হুম
এবং রাজ্যেও সহ উত্তর 24 পরগনা, দেখো উত্তর 24 পরগনায় তিনটে সড়ক আছে, একটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক যেটা উত্তরবঙ্গের সাথে, একটা টাকি রোড যেটা কিন্তু ভারত বাংলাদেশের বসিরহাট সীমান্তের দিকে, এবং অন্যদিকে দেশের একমাত্র বড় বন্দর যেটা আমদানি রপ্তানি এবং স্থলবন্দর, সেটা হচ্ছে তোমার বনগাঁ পেট্রাপোল বন্দর।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে যে যশোর রোড, সে যশোর রোডে কিন্তু এখানে আছে, যেটাও কিন্তু জাতীয় সড়কের অধীনে। এই যে তিনটে সড়কে আমরা যদি দেখি যে যশোর রোড সরু এবং টাকি রোড কিন্তু দুর্ঘটনা প্রবণ।
হুম
আমি যদি গত এক মাসের অর্থাৎ ডিসেম্বর মাসে 2023 সালের পরিসংখ্যান দেই, 35 জনের কিন্তু মোট টাকি রোডে মৃত্যু হয়েছে, 50-এর উপরে দুর্ঘটনা ঘটেছে। তো স্বাভাবিকভাবেই এই যে দুর্ঘটনা, পুলিশ সে তরফ থেকে কিন্তু একটা ইয়ে চাওয়া হয়েছিল যে কেন এই দুর্ঘটনা ঘটে, কারণ চাওয়া হয়েছিল, এবং একটি বেসরকারি সংস্থা তারা এই সমীক্ষাগুলো করেছিল।
হুম
তো স্বাভাবিকভাবেই সেখানে উঠে এসেছিল যে দুর্ঘটনা ঘটার মূল যেটা কারণ সেটা হচ্ছে বেপরোয়া যানের যাতায়াত, অর্থাৎ গতি বেশি তুলে কিন্তু তারা যাতায়াত করে, এবং এই সমস্ত এলাকায় যেহেতু জনবসতি আছে সেহেতু মানুষজন পারাপার হতে গিয়ে কিন্তু দুর্ঘটনাটা ঘটে।
হুম
তো স্বাভাবিকভাবে কেন্দ্রীয় সরকার রাজ্য জুড়ে যে এই সমীক্ষাটা করে, সেই সমীক্ষার পরেই কিন্তু নতুন যে আইন, সেই আইনে তারা বেশ কিছু পরিবর্তন আনে, এবং এই পরিবর্তনের জেরেই কিন্তু খেপেছে ট্রাক চালক এবং মিনি ট্রাক চালকের যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলো, তারই জের কিন্তু এই বামুনগাছির অবরোধ এবং এই ঘটনা, এই যে অবরোধ, তার জন্য কিন্তু যশোর রোড বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে।
একদম
তুমি জানো যে আজকে মঙ্গলবার, কর্মস্থলে যায় সকালবেলায় এবং দত্তপুকুর থানার পুলিশ এসে তাদের বুঝিয়ে সুঝিয়ে কিন্তু সরিয়ে দেয় এবং 30 মিনিট ধরে চলে এই অবরোধ।
হ্যাঁ,
বর্তমানে যান চলাচল কিন্তু স্বাভাবিক হয়েছে।
বেশ, ধন্যবাদ সত্যজিৎ। কেন্দ্রের নতুন সড়ক আইনের চালকদের কড়া শাস্তির বিরুদ্ধে শতাধিক চালক ও সহযোগীরা যশোর রোডের বামনগাছি মোড় অবরোধ করে। পরে কিন্তু পুলিশের প্রশাসনের আশ্বাসে কিন্তু সেই অবরোধ তুলে নেওয়া হয়। এখন কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়েছে। কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে কিন্তু দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ, ব্যাপক প্রভাব কিন্তু বাংলাতেও পড়েছে। খিদিরপুর থেকে শুরু করে পানাগড়, আপনাদেরকে বারাসতের ছবিটা আমরা দেখালাম। এর পাশাপাশি কিন্তু খিদিরপুরেও কিন্তু এই ট্রাক চালকদের বিক্ষোভ চলছে। এই বিষয়ে আমরা জানবো কি আপডেট রয়েছে, আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র রয়েছে। সুচারু, কি আপডেট রয়েছে?
দেখো, এই মুহূর্তে এখনো পর্যন্ত খিদিরপুরে কিন্তু অবরোধ পরিস্থিতি। ট্রাক অ্যাসোসিয়েশনের সদস্যরা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করছেন এবং একটা আন্দোলনের চেহারা নিয়েছে।
হুম
যেভাবে কেন্দ্রীয় পরিবহন নীতিতে পরিবর্তন আনা হয়েছে, রোড ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে, এক লহমায় বেড়ে গেছে অল ইন্ডিয়া পারমিটের যে পার্সেন্টেজ সেটাও, এবং বিভিন্ন ক্ষেত্রে যে নতুন কেন্দ্রীয় পরিবহন নীতি করা হয়েছে, যার ফলে ট্রাক মালিকরা বিপদের সম্মুখীন হবে।
হুম
লোকসান করে তো কেউ ব্যবসা করতে চাইবে না। ফলে এই বিষয়টাকে সামনে রেখে জেলার বিভিন্ন প্রান্তে যেমন এই মুহূর্তে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে এবং তাদের যে দাবি দেওয়া, তাদের যে বক্তব্য, সেটা যদি কেন্দ্রীয় সরকার না শোনে তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে যাওয়ার একটা হুমকি ইতিমধ্যেই দিতে শুরু করেছে ট্রাক অ্যাসোসিয়েশনের সদস্যরা।
হুম হুম
এবং কেন্দ্রের এই নতুন আইনের প্রতিবাদে খিদিরপুরেও ট্রাক চালকদের বিক্ষোভ চলছে।
হুম
চালক মালিক সকলে মিলে এই বিক্ষোভের রাস্তায় হাঁটছেন এবং এই মুহূর্তে এখনো পর্যন্ত সার দিয়ে ট্রাক দাঁড়িয়ে রয়েছে খিদিরপুর চত্বরে। ফলে এই উদ্ভূত পরিস্থিতিতে কার্যত সমস্যা যে মিটছে না, এটা পরিষ্কার।
সুচারু, পুলিশ কি কোনো ব্যবস্থা নিচ্ছে?
দেখো, এক্ষেত্রে তো কেন্দ্রীয় পরিবহন নীতির বিরুদ্ধে প্রতিবাদ, ফলে বিষয়টা রাজ্যের নয়, কিন্তু তারা এই মুহূর্তে যাতে রাস্তাঘাটকে ঠিকঠাক রাখা যায়, ট্রাফিক পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে রাখা যায়, তার জন্য পুলিশ যথাযথ চেষ্টা চালাচ্ছে।
হুম হুম বেশ, ধন্যবাদ সুচারু। কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ, আপনাদেরকে সেই ছবি আমরা দেখালাম, বারাসতের ছবি দেখালাম, যশোর রোডের, এর পাশাপাশি খিদিরপুরের ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবার নজর রাখবো পানাগড়ের দিকে। পানাগড়েও কিন্তু ট্রাক চালকদের বিক্ষোভ। এই মুহূর্তে পানাগড়ের ছবিটি ঠিক কিরকম আপডেট জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুভাষ দাস রয়েছে। সুভাষ, এই মুহূর্তে পানাগড়ের ছবিটি ঠিক কিরকম, কি আপডেট রয়েছে?
দেখো অঙ্কিতা, এই সময় কিন্তু পানাগড়েরও চিত্র কিন্তু একই অবস্থা। এই যে ট্যাঙ্কার চালকেরা যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে, তাদের কিন্তু একটাই দাবি রয়েছে, এই আইন যতক্ষণ না বদলাবে তাহলে ততক্ষণ কিন্তু এই আন্দোলন করবে। এখন বিষয়টা হচ্ছে যদি এইভাবে তারা আন্দোলন করে তাহলে কিন্তু এই যে তেল একটা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। কারণ হচ্ছে এই পানাগড়ের রাস্তাতে যে সকল তেলের সংস্থাগুলো রয়েছে সকলেরই ডিপো কিন্তু এইখানে রয়েছে। অতএব কয়েক হাজার ট্যাঙ্কার চালক তারা কিন্তু আজকে বিক্ষোভে নেমেছে।
বেশ, ধন্যবাদ সুভাষ। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার পরিবহন চালকদের জন্য নতুন আইন করায় বিক্ষোভে সামিল হয়েছে পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার ট্যাঙ্কার চালকরা। কেন্দ্রীয় সরকারের নতুন পরিবহন আইনের বিরুদ্ধে কাঁকসা রাজবাঁধে একাধিক তেল ডিপোগুলিতে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে ট্রাক্টরের চালকরা, তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। কেন্দ্রীয় নয়া পরিবহন আইনের প্রতিবাদে দেশ জুড়ে ট্রাক চালকদের কিন্তু আজ বিক্ষোভ। এছাড়াও ব্যাপক প্রভাব কিন্তু বাংলাতেও পড়েছে। ট্রাক চালকদের বিক্ষোভ চলছে দেশ জুড়ে, এর প্রভাব কিন্তু বাংলাতেও পড়েছে। আপনাদেরকে সে ছবি আমরা দেখালাম, বারাসতে যশোর রোডের ছবি দেখিয়েছি, এছাড়া খিদিরপুরের ছবিটা আপনাদেরকে দেখালাম, এখন কাঁকসার ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কাঁকসার পানাগড়ের ছবি, যার জন্য কিন্তু ব্যাহত হয়েছে যান চলাচল। কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ, এর প্রভাব কিন্তু বাংলাতেও পড়েছে। আমরা দেখেছিলাম যে 31শে ডিসেম্বর ডানকুনিতে, সেখানেও কিন্তু ট্রাক চালকরা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন। আপনাদেরকে সেই ছবি আমরা দেখিয়েছিলাম। আজও কিন্তু সেই বিক্ষোভ চলছে রাজ্য জুড়ে। খিদিরপুর, পানাগড়, বারাসাতে যশোর রোড, সেখানেও কিন্তু বিক্ষোভ চলছে, সেই ছবি আমরা আপনাদেরকে দেখালাম। এর প্রভাব কিন্তু পড়েছে বাংলাতেও, দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ। কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে দেশ জুড়ে চলছে ট্রাক চালকদের বিক্ষোভ। আমরা নদিয়ার পরিস্থিতিটাও জানবো, নদিয়াতে ঠিক কি হচ্ছে এই মুহূর্তে, কি পরিস্থিতি রয়েছে। আমাদের সঙ্গে রয়েছে বিশ্বজিৎ দেবনাথ, আমাদের প্রতিনিধি রয়েছে। বিশ্বজিৎ, এই মুহূর্তে নদিয়ার ছবিটি ঠিক কিরকম?
দেখো, নদিয়াতে কল্যাণী ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ তারা ড্রাইভার, প্রায় 300টি ড্রাইভার, তারা সকাল থেকে তারা বন্ধের চেহারা দেখতে পেলাম। কেননা যে কেন্দ্রের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছিলেন যে রাস্তায় কোনো ড্রাইভারদের যখন দুর্ঘটনা হয়ে যাবে তাদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, 10 লক্ষ টাকা দিতে হবে। সেই নিয়ে ও 7 বছরের জেল তিনি ঘোষণা করেছিলেন, একটি আইন ঘোষণা করেছিলেন। সেই জন্য আজকে কল্যাণী ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষরা যারা যে কর্তৃপক্ষ ড্রাইভাররা, প্রায় 300টি ড্রাইভার তারা কিন্তু বন্ধের চেহারা দিল। কেননা যতক্ষণ না এই আইন তারা প্রত্যাহার না করবে, মানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যাহার না করবে, তারা কিন্তু বন্ধ তারা করে যাবেন। কেননা এই ইন্ডিয়ান কল্যাণী ইন্ডিয়ান গ্যাসের এখান থেকে প্রায় 300টি গাড়ি চলাচল করে, প্রায় 4টে থেকে বিভিন্ন জেলার থেকে কিন্তু এই গাড়ি গ্যাস কিন্তু ঘরে ঘরে পৌঁছায়। কিন্তু আজকে সকাল থেকে কিন্তু বন্ধের চেহারা দেখা গেল এখনো পর্যন্ত। কিন্তু এইখানে যারা ড্রাইভার কর্তৃপক্ষ তিনি বললেন যতক্ষণ না এই বন্ধ প্রত্যাহার, মানে যে বিল ঘোষণা, যে আইন ঘোষণা প্রত্যাহার না হবে ততক্ষণ তারা কিন্তু এই বন্ধ তারা চালিয়ে যাবেন, এরকমই তারা জানিয়েছেন।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। কেন্দ্রের নতুন পরিবহন আইনে আর্থিক ক্ষতির মুখে পড়ার আশঙ্কায় দেশ জুড়ে বিক্ষোভ ট্রাক চালকদের, আর এর প্রভাব পড়েছে সারা দেশেই। কেন্দ্রীয় পরিবহন নীতির বিরোধিতায় দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভের আঁচ পড়েছে কিন্তু বাংলাতেও, প্রভাব পড়েছে পেট্রোল পাম্পগুলিতেও। আপনাদেরকে সেই ছবি আমরা দেখালাম, খিদিরপুর, পানাগড়, বারাসাতের সেই ছবি আমরা আপনাদেরকে দেখালাম। ট্রাক চালকদের বিক্ষোভ, কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ, এর প্রভাব কিন্তু পড়েছে বাংলাতেও। খিদিরপুর থেকে পানাগড় ট্রাক চালকদের বিক্ষোভে ব্যাহত হয়েছে যান চলাচল। কেন্দ্রের নতুন সড়ক আইনের চালকদের কড়া শাস্তির বিরুদ্ধে শতাধিক চালক ও সহযোগীরা যশোর রোডের বামনগাছি মোড় অবরোধ করে, সেই ছবি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এরপর কিন্তু পুলিশে আসার পর পুলিশের আশ্বাসে কিন্তু সেই অবরোধ তুলে নেওয়া হয়। আপাতত কিন্তু যান চলাচল নিয়ন্ত্রণে বারাসাতে যশোর রোডে। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি, কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ। 31শে ডিসেম্বর কিন্তু ডানকুনিতেও এই ছবি আমরা দেখতে পেয়েছিলাম যে ট্রাক চালকদের বিক্ষোভ, টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং পথ অবরোধ হয়ে গিয়েছিল এবং সারি সারি সেই গাড়ি দাঁড়িয়ে পড়েছিল এবং নিত্যযাত্রীরা কিন্তু একেবারে অসুবিধার মুখে পড়েছিল। এরপর কিন্তু আজও সকাল থেকে কিন্তু কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভ, ব্যাপক প্রভাব কিন্তু বাংলাতেও। খিদিরপুর থেকে পানাগড় ট্রাক চালকদের বিক্ষোভে ব্যাহত যান চলাচল।